ভাই কেটিপিপির মেলা এসে আমার একজন বন্ধুকে দেখা হয়ে গেল, উনিও ভিডিও বানায়, আপনারা সবাই কম বেশি পরিচিত যারা বক্স বেশি দেখতে ভালোবাসেন। উনি আগে বক্স নিয়েই কিন্তু চারিদিকে ভিডিও করতো ফাটাফাটি। তো এখন দেখতে পাচ্ছি আমাদের মেলা আদার্স যাবতীয়। দাদার থেকে জানবো, দাদা এটা মানেটা কি, মানে চারধারে এখন বক্সের ভিডিও খুব কম পাওয়া যাচ্ছে বলে কি চারধারে সব হচ্ছে না?
না, এটার জন্য নয়, ব্যাপার হচ্ছে দেখো, সোশ্যাল মিডিয়াতে মানুষ যেটা দেখতে পছন্দ করে সেটাই আমরা দিয়ে দেখানোর চেষ্টা করা হয়।
দেখানোর চেষ্টা করা হয়।
আর সত্যি কথা বলতে বাড়ি আমার হচ্ছে ময়না, পূর্ব মেদিনীপুরের ময়নাতে।
বাড়িটা কোথায়? বাড়িটা তো ভাই ময়না থেকে আমাদের কেটিপিপির মেলাতে এসেছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই, খুবই ভালো লাগছে। আর দোনটা কোথায় আছে আপনার?
আচ্ছা আচ্ছা ভাই,
তো দোন নিয়ে এসেছে, খুব ভালো লাগছে, ওনার সাথে পরিচয় হলো। তো আমি কিন্তু মনে মনে ফার্স্টে ভাবছিলাম দাদাকে যে দাদাই হবে মনে হয়, কিন্তু দাদাই প্রথমে সাড়া দিল, খুব ভালো লাগছে দাদার সাথে। সবাই ভালো থাকো, একে অপরকে সবাইকে শ্রদ্ধা করা দরকার, রেসপেক্ট করা থাকা দরকার। সবাই কিন্তু ছোট বড় নই কেউ পৃথিবীতে, আমরা কেউ ছোট বড় আছে?
একদম একদম, না না একদম সকলেই সমান। আর
তো আমরা অনেকে দেখি, আমরা বিভিন্ন জায়গায় ইউটিউব আর কিছু দেখি, মানুষ মানুষের উপরে হিংসা করে, কিন্তু হিংসাটা করে যারা, কি বলতে চান তাদেরকে?
না, হিংসা করে বড় জায়গাতে যাওয়া যায় না কখনো। যেমন আজকে কোলাঘাটের Shyam Vai খুব ভালো ভিডিও বানায়, আমি কিন্তু দেখি পার্সোনালি, এই জন্য আমি চিনতে পেরেছি। আর আমি যে অহংকারী সেরকম, এই জন্য আমি নিজে ফার্স্টে যেচে কথা বললাম আর রেসপন্সও দিল, এটাই ভালো, অহংকার না থাকাটাই ভালো। যাদের মধ্যে অহংকার চলে আসে, অহংকার বা হিংসা করে কখনো বড় জায়গায় যাওয়া যায় না। আমার
তো আমি আরও একটা কথা বলে রাখি, আমরা ভিডিও কিন্তু দশ বারো বছর ধরে ভিডিও বানাই, আমার আগের দুটো চ্যানেল বন্ধ হয়ে গেছে। মানুষ অহংকার এটা করে তো আমার পেট চলে না, কিন্তু এটা শখ, প্রচুর নেশা। রাত্রি দুটার সময় উঠে দেখি যে ফোনে কটা লাইক পড়লো, কটা ভিউ পড়ছে, তো বড় নেশা। তো হয়তো সেলুন দোকান ভবিষ্যতে বন্ধ করে হয়তো ভিডিওই করতে হবে।
একদম ঠিক ঠিক।
তো ভালো লাগলো দাদার সাথে পরিচয় হয়ে, ধন্যবাদ। রোড থেকে মেলা দেখার এসার পর আপনাদের দিকে দেখাচ্ছি যে জায়গাটা সাইকেল এবং বাইক রাখা হয়। তো এখানটা দেখতে পাচ্ছ ঘাস ফাস শিলা হয়ে গেছে, মাত্র আর দু একদিন বাকি রয়েছে, দুদিন বাকি রয়েছে, তারপরে শুরু হবে। আর পেছনেও সাইকেল গ্যারেজ রয়ে থাকবে, তো আপনারা সব জায়গায় সাইকেল রাখতে পারবেন। পুরো দেখতে পাচ্ছেন এখানটা একটা ঘর হবে, অফিস। তো কেটিপিপির মেলা কারা কারা আসছো অবশ্যই কমেন্টে তোমাদের জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে শ্যাম ভাইয়ের লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দর্শক বন্ধুরা, একদম কোলাঘাটটা তোমাদের দিকে দেখাচ্ছি, ও পাশটা থার্মাল প্রজেক্ট, আর এ পাশটা চলে গেছে একদম এর দিকটা আমাদের কোলাঘাট রূপনারায়ণ নদীর দিকে। তো গাড়িগুলো অসাধারণভাবে যাচ্ছে, শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছ একদম ছুটে চলেছে বিভিন্ন জায়গায়। আর এই সাইডটাতেই রয়েছে কেটিপিপির মেলা। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি সাথে। আর এ পাশে দেখতে পাচ্ছ লক্ষ্মী রয়েছে, লক্ষ্মী আর সাথে সময় ম্যাডাম রয়েছে। তো চলো তোমাদের দিকে আজকে কেটিপির মেলাটা পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর দ্বারা। প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি দেখাবো যে কেটিপিপির মেলা সেজে উঠছে, আর মাত্র দুদিন বাকি রয়েছে। তো চলুন আজকে আপনাদের দিকে পুরো দেখাবো মেলাটা, আর কিভাবে কি গেট হচ্ছে কি বৃত্তান্ত পুরো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একদম দেখতে পাচ্ছেন সেটা পুরো রেডি হচ্ছে, আর সেপাশেও কাঠের কাজ হচ্ছে পুরো ডেকোরেশনের। তো কেটিপির মেলা ঢোকার আগে যে কালী মন্দির রয়েছে সেপাশেও একটা গেট রয়েছে, এখনও কাপড় টাপড় কিন্তু বাঁধা হয়নি। তো বিভিন্ন জায়গায় কাজ চলছে। আর তোমাদের দিকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবছরের যে গেটটা, গেটটা পুরো আলাদা কার্যকারী হচ্ছে। আর সাইডটা দেখতে পাচ্ছেন একদম three D three D রয়েছে। ভারী ভারী লোহার ট্যাকচারগুলোকে চাকি চাকি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল ভারী, নিয়ে গিয়ে এই গেটের মাধ্যমেই কিন্তু দেওয়া হবে, গেটের মাধ্যমে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, একদম বিশাল দোকান টোকান একদম চারিপাশে শুরু হয়েছে। দাদারা এই লোহার টেক্সচারগুলোকে দেখতে পাচ্ছেন ধুলা উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো শ্যাম ভাই তোমাদের দিকে দেখাবো এই ভিডিওর দ্বারায়। প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু ধামাকা দ্বারা একদম দেখতে পাচ্ছেন সেট আপগুলোকে রং করছে। আর সেখানে দেখতে পাচ্ছেন পাখির পাখির খাঁচা নিয়ে এসেছে, সেই খাঁচাগুলোও দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন একদম রঙের কাজ চলছে, আপনাদের দিকে দেখাচ্ছি কিভাবে কাজ চলছে দেখুন। এগুলো নানা রকম গেটের জন্যই কিন্তু এইসব রং ব্যবহার করা হচ্ছে এবছর। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো অসাধারণ থিম করেছে। পুরো আজকে এই ভিডিওর দ্বারাই দেখাবো কয়েকজন মানুষ একদম লাগাতার কাজ করে চলছে, কেটিপিপির মেলাকে সাজিয়ে তুলছে আজ দীর্ঘ কয়েক দিন ধরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখির একদম খাঁচা নিয়ে এসেছে, মানে গেটের দিকে খাঁচাতে এই পাখির গেটগুলোতে খাঁচাও লাগানো হবে। আদার্স যাবতীয় কাজ, মানে মেলা হওয়ার আগে দীর্ঘদিন ধরে যে কাজগুলো চলছে দেখতে পাচ্ছেন একদম সেই থিমের আইটেমে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, সেপাশেও কিন্তু বিশাল একদম কাজ চলছে দীর্ঘদিন ধরে, সেপাশেও প্যান্ডেল এবং টেজ হচ্ছে। এবছর অনেকগুলোই কিন্তু টেজ হচ্ছে কেটিপিপির মেলায়, যেটা দেখতে পাওয়া যাচ্ছে অনেকগুলোই মেয়ে গেট হয়েছে এবছর। আর এ পাশটাতে কাজ হচ্ছে নাগরদোলা আদার্স যাবতীয় দোকান টোকান যেগুলো হয় সেগুলোই কিন্তু চলছে কাজ। আর যে যার দোকান নিয়েছে, যে যার স্টল নিয়েছে, যে যার কিন্তু মানুষ ব্যস্ত রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই একটাও রয়েছে গেটের আগলি উপরে দেওয়ার জন্য। এটা আপনাদের দিকে একদম ভিতর দিয়ে যে গেটটা হয় সেই গেটটার জায়গাটা আপনাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি কিভাবে একদম কাজ চলছে এবং রং ফং করে অসাধারণভাবে চলছে। তো চলুন আমরা আপনাদের দিকে মেলার চারি সাইডটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে দু হাজার পঁচিশ সালে কেটিপিপির মেলা সেজে উঠছে, আপনারা সেই পরিস্থিতিটা দেখতেই পাচ্ছেন। একদম আমরা এখান থেকে আমরা চলে যাবো টেজের কাছে। তো বন্ধুরা ভিতর দিক দিয়ে আসার পর চারি সাইডে দু সাইডেই দোকান চারি সাইডে রয়েছে। তারপরে যে আবার একটা গেট হয় সেই গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা, এই গেটটার পরে আবার একটা গেট দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ লাগছে। তো তোমাদের দিকে দেখাবো। আর সোমাকে বলবো টুপিটা একটু খুলে মুখটা দেখাও। তো দেখতে পাচ্ছেন এবার একদম লাইটিংয়ের কাজ চলে গেছে। এটা একদম ইট বালি দিয়েই গাঁথা, এটা সবসময় থাকে। আপনারা যারা দূর থেকে আসেন সবসময় থাকে এটা কেটিপির মেলাতে। আর প্রত্যেক বছর কিন্তু কেটিপির মেলার আগে একটু রং চং হয় আর লাইট থাকে। সোমা এদিকে তাকাও, কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি কি এবছর এসছো না প্রত্যেক বছর এসো?
এই বছর।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
তো চলো বল বন্ধুরা, চলো দেখাচ্ছি তোমাদের দিকে।
বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো চলো বন্ধুরা, সোমা বলে দিচ্ছে মানে আর কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন দু সাইড দিয়ে কিন্তু একদম ঝাকাস। আর সোমা আসছে পেছনে, তোমাদের দিকে দেখাচ্ছি, খুবই সুন্দর। কেমন লাগছে বল? বিউটিফুল, বিউটিফুল বলো।
ভালো লাগছে, বিউটিফুল।
তো চলো বন্ধুরা বিউটিফুল। আর ছোট ছোট বাচ্চাদেরকে কি বলতে চাও, মানে যারা দেখছে ভিডিওটা?
বল তোমাদের বাবাকেও বলো
তোমাদের বাবা বলো, তোমাদেরকে ঘুরতে আসবে।
তোমাদের দিকে ঘুরতে নিয়ে আসবে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি কি সুন্দর একদম হয়েছে কেটিপিপির মেলা। তো এখান থেকে আমাদের বেরিয়ে আমাদের লক্ষ্মীকে আগে থেকেই এখানে রেখে গিয়েছিলাম। তো চলুন দু সাইডে একদম কাঠের ডেকোরেশন আদার্স। তো ফওয়ারা কিন্তু একদম খুব শিগগিরির মধ্যে একদম চাছা পুছা হয়ে গেছে, মাত্র আর দুই এক দুদিন বাকি। জলও পড়ে যাবে একদম, দেখতে পাচ্ছ সার্পো টার্পো দিয়ে ওয়াশ করা হয়ে গেছে। তো সময় এটা একটু ঘুরে নাও, চারি সাইড দিয়ে ঘুরে নাও একটু, চলো এসো এটার উপর দিয়ে ছুটে ছুটে এসো। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি শ্যাম ভাই আজকে এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা কোথায় কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। চারিদিকে কিন্তু পাথরের ডিজাইন, পাথরের ডিজাইন করেছে, দেখতে পাচ্ছেন। সাইডে যে ঝামাগুলো রয়েছে সেই ঝামাগুলোকে রং করছে, আপনাদের দিকে দেখাচ্ছি। এখানের ভিতরেই কিন্তু পাম্প থাকে, পাম্পটা এটা সারা বছরে একবারই চলে। আর দেখতে পাচ্ছেন এই যে মোটরটা দেখুন, মোটরটা কিন্তু ওয়াটারপ্রুফ, জলের মধ্যেই থাকে। এখান থেকে জল চলে কিন্তু এই জিনিসটা ব্যবহার করা হয়। দেবে বড়। তো দেখতে পাচ্ছেন একদম কিভাবে রং করাচ্ছে পাহাড়ের মতন, একদম মেশিন স্প্রে অসাধারণ রং করাচ্ছে সাইডটা, যেটা ঝামার উপরে মানে সিমেন্ট বালি দিয়ে মাজা রয়েছে, সেই জিনিসগুলোকে একদম ডিজাইন বানাচ্ছে পাহাড়ের ডিজাইন। তো চলো এবার আমরা মেন স্টেজের দিকে যাচ্ছি, স্টেজের দিকে গিয়ে আপনাদের দিকে ভিডিওটা দেখাবো। আর ভিডিওটা আপনারা দেখুন। আর সবাইকে বলবো দর্শক বন্ধুরা, ভিডিওটা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, যাতে হচ্ছে আরও দূর দূরান্ত থেকে যারা মানুষ রয়েছে তারা যেন এই ভিডিওটা দেখতে পায়। মাত্র আর দুদিন বাকি রয়েছে হাতে, তো দাদা ভাইরা রাত দিন পরিশ্রম করেই কিন্তু এই মেলাটাকে সাজিয়ে উঠছে। তো চলো তোমাদের দিকে আজকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর যারা আপনাদের ভিডিওটা এই কেটিপির মেলা প্রত্যেক বছর কিন্তু বিশাল জমজমাট হয়, আমরা সারা বছর অপেক্ষা করে থাকি সবাই যে এই দিনটা কবে আসবে, তো সেই দিনটাই আপনাদের দিকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এপাশে একদম বাঁশ কাঠের কাজ চলছে, রাতারাতি রাত দিন ভরে পরিশ্রম করে কাজ করছে ওনারা। আর আগলি দিকে গেটের আগলি দিকে দেখতে পাচ্ছেন জেবিএল আর বক্স আদার্স যাবতীয় জিনিস কিন্তু ভাই চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন মাথা খারাপ করা একদম জিনিস আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি শ্যাম ভাই। হ্যাঁ না না না, ওটা উপরে উঠোনি, ওটা উঠলে খারাপ হয়ে যাবে। তো অসাধারণভাবে কিন্তু একদম চলছে ডেকোরেশন। আর স্টেজটা দেখতেই পাচ্ছেন একদম। আর যখন স্টেজে আসর থাকে কিন্তু আনপাবলিক কাছ থেকে এতটা আসতে পারে না, যারা ভিআইপি তারাই কিন্তু আসতে পারে। এখন কিন্তু সোমা ভিআইপি এই স্টেজে উঠছে, লা একটা ছড়া বলে দাও। তো চলো ভাই একদম স্টেজে উঠছো তো। তো অসাধারণ ভাই একদম ভিউ, প্রত্যেক বছর একদম আলাদা আলাদা মডেল হয়। তো এবছরও কিন্তু একদম কেটিপির মেলার এটা কিন্তু একদম অসাধারণ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন পেছন দিকটা। আর চারি সাইডটা দেখুন, চারি সাইডটা দেখতে পাচ্ছেন লোহার ট্র্যাকচারের উপরে দড়ি দিয়ে ডেকোরেশনগুলো চলছে। এ তো দেখতে পাচ্ছ সোমা ম্যাডাম এখানে উপরে উঠেই একদম ফাটাফাটি এনজয় করছে। ওটা পা দিয়ে দাঁড়াওনি, বসো। কেমন লাগছে এটা? হ্যাঁ বলো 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 বলো।
ভালো লাগছে।
তো ভালো লাগছে ভাই, দেখতে পাচ্ছ একদম অসাধারণ স্টেজ। আর সাইডটা দেখতে পাচ্ছ সেই দুর্গা পূজার কথা মনে পড়ে যাচ্ছে, যে পাখার জালি আর আদার্স জিনিস, কিন্তু এটা পুরো আলাদা টাইপের হয়েছে জিনিসটা, পুরো ভিউটা অসাধারণ। আর লাইটিং যখন পড়বে, লাইটিং যখন পড়বে একদম অসাধারণ হবে যে কার্যকারিতা। তো চলো তোমাদের দিকে দেখাই ভিতরে, ভিতরে গ্রিন রুম থাকে, যে যখন স্টেজ চলে সেটা কাউন্টার ওপাশে থাকে, আবার ভিতরটায় কিন্তু এরকম কাউন্টার রয়েছে, ড্রেস পোশাক পরার জন্য চেঞ্জ করার জন্য রয়েছে এরকম ছোট ছোট কাউন্টার। তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে কেটিপির মেলার বিভিন্ন জিনিসগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলছি। যারা যারা মানে গান বাজনা এবং করবে তাদের ড্রেস পোশাক চেঞ্জ করার জন্য কিন্তু এরকম কাউন্টার রয়েছে। সব কিছুই আপনাদের দিকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো এখনও কিন্তু দুদিন বাকি। হ্যাঁ কি বলছো?
অন্য দিকটা ঘুরতে ভুলে গেছো, চলো নিয়ে যাই।
চলো নিয়ে যাচ্ছে ভাই, অন্য দিকটা আমরা ঘুরতে ভুলে গিয়েছি, নিয়ে যাচ্ছে। আর কাকারা রাত দিন পরিশ্রম করছে, দেখতে পাচ্ছেন একদম ফাটাফাটিভাবে হচ্ছে এবছর কেটিপিপির মেলা দু হাজার চব্বিশ। তো তোমাদের দিকে একদম শ্যাম ভাই দেখাচ্ছি। আর তো দেখতে পাচ্ছেন এবছর কালারও আলাদা আর লাইটও আলাদা, পুরো অসাধারণ একদম কেটিপির মেলা স্টেজটা আপনাদের দিকে দেখাচ্ছি। একদম যখন রাতের অন্ধকারে লাইটটা পড়বে একদম অসাধারণ লাগবে। তো ফাটাফাটি চলছে এই অনুষ্ঠান। তো বন্ধুরা একদম কাজ চলছে, দেখতে পাচ্ছেন স্টেজ সাজিয়ে তুলছে বিভিন্ন ধরনের, চারিপাশে কিন্তু কাজ চলছে কেটিপির মেলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ইয়ে থেকে স্টেজ দিকে বেরিয়ে এসে বাঁ সাইডে যেদিকটা গাছ গাছ রয়েছে এবং পিচ্ছাপখানা রয়েছে আর ডিজি ফিজি প্রচুর রয়েছে। তো চলুন আজকে আপনাদের দিকে দেখাচ্ছি, বলুন বলুন। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা, এ পাশটাতে দেখতে পাচ্ছেন একদম সব কিছু আইটেমের কিন্তু জিনিস সাজানো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন দাদারা রাত দিন ধরে পরিশ্রম করছে। দাদা এখানে কি থাকা হয় আপনাদের? হ্যাঁ এদিকে তাকিয়ে বলো।
এখানেই থাকা হয়।
তো এখানেই থাকা হয়। কতদিন ধরে আছেন?
এখন পনেরো কুড়ি দিন।
পনেরো কুড়ি দিন ধরে আছে। দেখতে পাচ্ছেন কাঠ ফাট দিয়ে বিভিন্ন কাজ চলছে। আপনাদের দিকে দেখাই ডিজি ফিজি কি রয়েছে এ পাশটাতে পুরো দেখাবো ভিডিওর দ্বারা। এ পাশটাতে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পারপিসের জন্য কিন্তু রয়েছে, যেদিকটা পিচ্ছাপখানা রয়েছে। তো এই দিকটায় একদম ডিজি সব দেখতে পাচ্ছেন, অনেক ডিজি রয়েছে। আর ইলেকট্রিকের কিছু কিছু কাজের জন্য এই সাইডটাতেও সিস্টেম রয়েছে। তো গেটের একদম মেন এটা দেখতে পাচ্ছেন, এই ভিতরের যে গেটটা হয় সেইটা চূড়াটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন দুপাশে দুটা দড়ি বেঁধে, দুপাশে দুটা দড়ি বেঁধে সেইভাবেই কিন্তু তোলা হচ্ছে। আপনাদের দেখতে দেখাচ্ছি সরাসরি। তো দেখুন কিভাবে টেনে টেনে তুলছে, জিনিসটা দেখলেই বুঝতে পারবেন। আর ছেলেগুলোও দেখতে পাচ্ছেন এখন মেলা দেখতে এসছে না ঘুরতে এসছে গো? একটু ঘুরতে এসছে। দেখতে পাচ্ছেন একদম তিন পাশে তিনটা বেঁধে দড়ি দিয়ে তোলা হচ্ছে। আর এ পাশটাতে দেখতে পাচ্ছেন কাপড় জামা আদার্স যাবতীয় কিন্তু দোকান বসেছে। চারি সাইডে কিন্তু আপনারা মেলাতে যেখানেই দেখতে পাবেন দোকানে দোকানে ভর্তি একদম সেজে গিয়েছে। এবছর একদম দু হাজার পঁচিশ সালটা কেটিপিপির মেলা একদম অসাধারণভাবে সাজানো হয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই চূড়ার উপরে ওটা তোলা হবে। তো দড়ি বাঁধা হয়ে গেছে, এবার এটাকে উপরে তুলে দিবে। তো দেখতে পাচ্ছ সরে যাও সরে যাও, একদম দেখতে পাচ্ছ কিভাবে চাকিয়ে তুলছে জিনিসটা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাই এটা চূড়াটাকেও একদম উপরে তুলছে, দেখতে পাচ্ছেন কজনে মিলে, তিনজন আর নিচে রয়েছে দুজন। ভাই এইভাবে পাঁচজন মিলে কিভাবে এত বড় উঁচু জিনিসটাকে চূড়াটা একদম ওই এর উপরে থাকবে, একদম স্টেজের মানে কি বলে গেটের উপরটাতে থাকবে এটা দেখলে তারপরেই কিন্তু জিনিসটা একদম অসাধারণ লাগবে। তো ভাই একদম উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ঠেলাঠেলি করে জিনিসটাকে তুলছে, সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে, ঠেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কিভাবে একদম। চাকাও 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 চাকাও, আরেকটু এদিক দিয়ে শঙ্কর দা, এদিক দিয়ে, হ্যাঁ আয় আয়, পুরো উঠে গেল জিনিসটা, আয় হয়ে গেছে, পুরো সেটিং হয়ে গেল। তো লাইটিংয়ে একদম অসাধারণ জ্বললো, লাস্টে আপনাদের দিকে দেখালাম। আর সেখানে দেখতে পাচ্ছেন পরিবেশটা কেমন লাগছে, ভিউটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। তো ধন্যবাদ সবাই, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন কিন্তু।